চলো বন্ধুরা, আজ বানাবো মোচার চিংড়ি। আর তাই মোচাটাকে দেখো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, মোটা যেই শক্ত মতো অংশটা থাকে ওটাকে ছাড়িয়ে নিয়েছি, আর পাতলা আঁশের মতো যেটা থাকে ওটাকে ছাড়িয়ে নিয়েছি। আগের দিন রাতের বেলায় ছাড়িয়ে এই জলের মধ্যে একটু হলুদ আর মোচাগুলো দিয়ে দিয়েছি, আর একটু তেল আর সামান্য একটু তেঁতুল দিয়ে ভিজিয়ে রাখবো। তেঁতুলটা এই কারণেই দেওয়া, যদি কষা থাকে কষ থাকে তাহলে কেটে যাবে। এরপর দেখো চিংড়ি মাছটাকে ভালো করে বেছে নিয়েছি। চিংড়িগুলো যদি কিছু মানে ছোট চিংড়ি তো যদি কোনো মানে কিছু থাকে সেটাই কড়াইয়ে, গরম কড়াইয়ে যদি ভালো করে নেড়ে নেওয়া হয় তাহলে রোয়াগুলো উঠে যায়। দেখো আমি প্রথমে গরম কড়াইয়ে ভালো করে চিংড়ি মাছটাকে পিটো পিট করে ভেজে নিচ্ছি। দেখো চিংড়ি মাছটা লাল হয়ে গেছে, রংটা দেখো কালো থেকে লাল হয়ে গেল। এরপর তুলে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এরপর একটুখানি বাদাম দেবো, তাই বাদামটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তুলে একটু হামালদিস্তা দিয়ে গুঁড়ো করে নেবো, মানে ভেঙে নেবো ছোট ছোট করে, যাতে ওপরে ছড়িয়ে দিতে পারি। তোমরা নারকেল কোড়াও দিতে পারো, নারকেল কোড়া মোচাতে দিলে খেতে খুব ভালো লাগে। আমি এখানে নারকেল কোড়াটা দিইনি। দেখো চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা এইভাবে চিংড়ি মাছগুলো আবার ভেজে নেবে। দেখো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ে তেলে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম আদা বাটা। এবার আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটো, কুচিয়ে রাখা টমেটো। একটু দিয়ে দিলাম নুন, হলুদ, একটু জিরে ধনে গুঁড়ো আর তোমার একটু সবজি মশলা। জিরে ধনে গুঁড়োটা আমি বাড়িতেই তোমার জিরে ধনেকে একসঙ্গে মানে ধুয়ে শুকিয়ে পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা কষতে দেওয়ার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখো এটা ফুটছে। এরপর আমি সেদ্ধ করে রাখা মানে যেটা মোচাটা ভিজিয়ে রেখেছিলাম ওটা কুচিয়ে সিটি দিয়ে সেদ্ধ করেছিলাম কুকারে, সেই সেদ্ধ করে রাখা মোচা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে একসাথে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা এভাবে আলুটাকে আর মোচাটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবে। দেখো একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি মিট মশলা। দেখো ভালো করে মোচাটা মানে জল দেওয়া যাবে না, ঠিক আছে? ওইটা মোচা থেকেই জল বেরোবে, ওই জলটাই যতক্ষণ দেবেন একটু শুকনো শুকনো হয়ে গেলে মানে জলটা শুকিয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়িটা, আর দিয়ে দিলাম একটুখানি গরম মশলা। এইভাবে একবার তোমরা মোচা চিংড়ি রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে মোচা চিংড়ি। নিয়ে গরম মশলাটা ভালো করে মিশানো হয়ে গেছে, একটু মানে ফুটানো হয়ে গেছে। দিয়ে পরে এরপর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে ঘি। এরপর ঘিটা ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের মোচার চিংড়ি। তোমাদের প্লিজ মোচা চিংড়ি রান্নাটা ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করবে, আর আমার পাশে থাকবে সব সময়। দেখো যে বাদামটা আমি ভালো করে গুঁড়িয়ে রেখেছিলাম সেই বাদামটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এই বাদাম চিংড়ি সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো আজকে আমার তৈরি হয়ে গেছে মোচা চিংড়ি। কেমন হয়েছে তোমরাই বলো, দেখতে কেমন হয়েছে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের খেতেও খুব ভালো লাগবে। অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।